ধারাবাহিকে বিয়ে নিয়ে টানাপোড়েন আর বাস্তবে রিসেপশনের প্রস্তুতি। মৃত্যুঞ্জয়ের বরযাত্রা কবে? চিরদিনই তুমি যে আমার এর দর্শকেরা এখনও দ্বন্দ্বে। শেষমেশ অপর্ণা কি আর্যকে বিয়ে করবে নাকি হিন্দুলি জিতে যাবে? কিন্তু এই নাটকীয়তায় মাঝে আসল চমকটা ঘটেছে পর্দার বাইরে। হিন্দুলের চরিত্রে অভিনয় করা Mrityunjay Bhattacharyaa এখন নিজের জীবনের আসল বিয়ের প্রস্তুতি নিয়ে ব্যস্ত। অবাক লাগছে? সোজা প্রমাণ রয়েছে সোশ্যাল মিডিয়ায়। অভিনেতা নিজে কিছু ছবি শেয়ার করেছেন, যেখানে দেখা যাচ্ছে আকাশ আটের খনার কাহিনী টিম তাকে ধুমধাম করে আইবুড়ো ভাত খাইয়ে দিচ্ছেন। সহকর্মীরা কেউ মাছ, কেউ মাংস, কেউ মিষ্টি তুলে হাতে দিচ্ছেন। এই জন্য সিরিয়াল নয়, একদম আসল শাসবাহুর আবেগী মুহূর্ত। সবচেয়ে মজার বিষয় হলো, যার সঙ্গে বিয়ে হতে চলেছে তিনি কিন্তু বিনোদন জগতের কেউ নয়। মৃত্যুঞ্জয় মজার ছলে লিখেছেন, হিন্দুল এখন অপর্ণাকে নিয়ে ব্যস্ত, কিন্তু মৃত্যুঞ্জয়ের গল্পটা একটু আলাদা। মানে অপর্ণার সঙ্গে যতই রোমান্স দেখানো হোক পর্দায়, বাস্তবে কিন্তু অন্য কারোর জন্য বুক দুপবুক করে এই অভিনেতার। এখন শুধুই অপেক্ষা, কবে আট পৌরে ধুতি পাঞ্জাবি পরে বর বর সাজবেন মৃত্যুঞ্জয়। দর্শকেরা বলছেন, ধারাবাহিকের পরে আগে বরযাত্রা দেখতে চাই।